তোমার ক্লাসের ফার্স্ট স্টুডেন্ট যদি নোট করতো তাহলে ঠিক এই বইগুলোর মতো হতো। এই যে হাজার হাজার স্টুডেন্ট, ওরা সবাই কিন্তু এই বইগুলো পড়েই এসএসসিতে এ প্লাস পেয়েছে। বইগুলো কেমন সেটা এই ভিডিওতে দেখাবো, আর তোমরা যদি নিজে থেকেও বইগুলো দেখতে চাও কমেন্ট একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নাও। ইংরেজির বইটাই দেখাই কি আছে বইয়ে। শুরুতে প্রতিটা প্যাসেজের একেবারে লাইন বাই লাইন আমরা অনুবাদ করে দিয়েছি, সেটা তোমাদের বুঝতে একেবারে অসুবিধা না হয়। এরপরে ইউনিট ভিত্তিক মডেল টেস্ট দিয়েছি, এরপর রাইটিং পার্টে সাজেশন দিয়েছি, সো that সবকিছু কমন পড়ে। অ্যান্ড ফাইনালি যেহেতু এ প্লাসটা তোমাদেরকে নিশ্চিত করতে হবে, বোর্ড স্ট্যান্ডার্ড প্রচুর প্র্যাকটিস দিয়েছি। এবার চলো বইয়ের ভিতরে কি আছে সেটা দেখাই। আসো বইটা খুলি, মনে করো ইউনিট টু। শুরুই করেছি ভোকাবুলারি লিস্ট দিয়ে, প্রতিটা ওয়ার্ডের বাংলা মিনিং দিয়েছি, দুটো সিনোনিম দুটো অ্যান্টোনিম, সো that তুমি একটা ওয়ার্ড শিখতে যায় টোটাল পাঁচটা ওয়ার্ড শেখা হয়ে যায়। এবং এগুলো যখন তুমি পড়বা তোমার ভিতরে সবকিছু বুঝতে খুব সহজ হবে। এরপর যখন চ্যাপ্টার শুরু করছো, অনেকেরই সমস্যা হয় যে অ্যাকচুয়াল মিনিংটা কাউকে বুঝিয়ে দেওয়া লাগে, কিন্তু এখানে তোমরা যেই ভাষায় কথা বলো একেবারে সেই সহজ ভাষায় আমরা অনুবাদ দিয়ে দিয়েছি। তার মানে শুধুমাত্র যদি বইটা থাকে তোমার কারো হেল্প দরকার নাই। এরপর তুমি অনুবাদ পড়লা, কি পয়েন্টস দিয়ে রেখেছি, সো that তুমি এই যে কি পয়েন্টস থেকেও রিভিশন যখন দিবা জাস্ট এইটুকু পড়লেই হবে, পুরোটা পড়ার দরকার নেই। এরপর আসো অ্যাপ্লাই। এই যে পড়লা এটার উপর তুমি অ্যাপ্লাই করবা। আমরা এখানে এমসিকিউ দিয়েছি সো that তুমি টেস্ট করতে পারো নিজেদেরকে, শর্ট কোয়েশ্চেন দিয়েছি, ফিল ইন the blanks দিয়েছি। সেম প্রসেস লেসন টুতে আসো, ভোকাবুলারি মাস্টার পার্ট, এরপর ডিটেইলে সুন্দর করে তোমাদের ভাষায় অনুবাদ, কি পয়েন্ট সামারি রিভিশনের জন্য হেল্প করবে, এবং এরপরে অ্যাপ্লাই সেকশনে এমসিকিউ, শর্ট কোয়েশ্চেন্স, গ্যাপ। এরপরে তুমি যখন সবগুলো লেসন শেষ করবে, একদম ফাইনালি পুরো ইউনিটের শেষে দেখো প্রুফ সেকশন আছে, যে তুমি আসলে প্রুফ করবা তুমি এ প্লাস পাওয়ার মতো যোগ্য কিনা। এখানে আমরা তোমাদেরকে একেবারে ডিটেইল মডেল টেস্ট দিয়েছি এই পুরো ইউনিটের উপরে, সো that পুরো ডিটেইল মডেল টেস্টটা দিয়ে তুমি একেবারে এসএসসির একটা ফ্লেভার পাও, এবং এসএসসির ফ্লেভার পেয়ে তুমি বুঝতে পারো তুমি এ প্লাস পাওয়ার জন্য কতটুকু প্রস্তুত। আমি তো জাস্ট এই একটা বইয়ের ভেতরটা দেখালাম, তোমরা যদি এই সবগুলো বই দেখো, প্রতিটা বই কিন্তু আলাদা আলাদাভাবে ডিজাইন করা, ঠিক ক্লাসের ফার্স্ট স্টুডেন্ট যেভাবে নোট করে সেভাবে। যেমন ম্যাথসের বইগুলোতে আমরা যেটা করেছি টাইপ ওয়াইজ সবগুলো কোয়েশ্চেন ভাগ ভাগ করে দিয়েছি, আইসিটির বইয়ে কোড যেগুলো আছে সেগুলো আলাদা করে দিয়েছি, সো that তোমাদের পড়তে কম সময় লাগে, রিভিশন দিতেও খুব কম সময় লাগে। সবগুলো বই তো আর এই ভিডিওতে দেখাবো না।